نمی‌ماند. بشنو حافظ به تو گویم که گل تازه نمی‌ماند. اگر ماند شبی ماند، شب دیگر نمی‌ماند. اگر ماند شبی ماند، شب دیگر نمی‌ماند. گل از گلشن جدا گشته، تر و تازه نمی‌ماند. اگر ماند شبی ماند، شب دیگر نمی‌ماند. همیشه عزت مهمان به یک خانه نمی‌ماند. همیشه عزت مهمان به یک خانه نمی‌ماند. اگر ماند شبی ماند، شب دیگر نمی‌ماند. حجاب نوعروسان در بر شوهر نمی‌ماند. حجاب نوعروسان در بر شوهر نمی‌ماند. اگر ماند شبی ماند، شب دیگر نمی‌ماند. হাফেজ সিরাজি ওনাকে নিজে লক্ষ্য করে বলেন, ওরে হাফেজ, তুমি মনোযোগ দিয়া শোনো। বাগানের ফুল সব সময় তরতাজা থাকে না, থাকলেও সামান্য কিছু সময় থাকে, এরপরে আর থাকে না। বাগানের ফুল সব সময় তরতাজা থাকে না, থাকলেও সামান্য সময় থাকে, বেশিক্ষণ থাকে না। কোনো একজন মেহমান যদি মেজবানের বাড়িতে যায়, প্রথম রাত অথবা প্রথম দিন তার কদর থাকে, দ্বিতীয় রাতে আর কদর থাকে না। নববধূ বিবাহের পরে স্বামীর সামনে তার ঘুমটা আর তার পর্দা বেশিক্ষণ থাকে না, থাকেও যদি এক রাত, এরপরে আর শরম থাকে না। এই দুনিয়ার মানুষেরা সবাই মুসাফির, সব মুসাফিরখানার মধ্যে আছে। মুসাফিরখানায় কেউ বেশি দিন থাকে না, মুসাফিরখানা থেকে একদিন অবশ্য।